ব্যক্তি মরার আগে দাওয়াত টাওয়াত দিচ্ছে, প্রথম কথা জিজ্ঞেস করতে চাইছিলাম যে মানুষ জানবে কি করে কোন সময় মরে যাবে, হ্যাঁ, সুতরাং এটা অযৌক্তিক কথা। তারপরে কেউ যদি এটাকে নেকির কাজ মনে করে করে যে আমি দুনিয়া থেকে চলে যাবো তো মানুষকে খাওয়িয়ে যায়, তাহলে এটি বেদাত। এমনটা কেউ যদি করে, সম্ভাবনা শরীরটা ভালো লাগছে না বা অসুস্থ, ডাক্তার বলেছে আর বেশি দিন বাঁচবেন না বা সিরিয়াস, সুতরাং খাওয়িয়ে দিই গ্রামবাসীকে, এটা বেদাত, জায়েজ নয়। এরকম খানা বেদাত, এরকম দাওয়াত বেদাত, এটা অংশ নেওয়া জায়েজ নয়। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করুন, সঠিক কথা বলার তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহর নির্ভেজাল অনুসরণের সালাফে সালেহিনের, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, ওই জামানায় যে ইসলাম ছিল সেই ইসলামের অনুসরণ সকল মুসলিমকে তৌফিক দান করেন এবং আল্লাহর সমস্ত রকমের গুমরাহি থেকে, বিভ্রান্তি থেকে আর জুলুম অত্যাচার থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে হেফাজত করেন। যেসব ভাই বোনদের ঘরে অসুস্থ মানুষ রয়েছে আল্লাহ তাদেরকে শেফা দান করেন, বিপদগ্রস্ত রয়েছে বিপদ মুক্ত করেন, বালা মুসিবত রয়েছে আল্লাহ বালা মুসিবত যেন দূর করে দেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।